শুভ সকাল বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সকালে উঠেই আগে চা রুটি খেয়ে নিলাম, তারপরে চলে এসেছি রান্নার দিকে। মেয়ে সেখানে বেলুন ফোলাচ্ছে নিজের জন্মদিনের জন্য, আর আমি করব সিম বড়ি পোস্ত আর মুগের ডাল। আজকে যেহেতু নিরামিষ পূর্ণিমা, আর কাকিমার ঘর থেকে এই সিম আর বড়িটা দিয়েছিল, খেতে কিন্তু খুব সুন্দর। খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে পড়েছি একটু এম বাজারে শপিং করব বলে। এম বাজারে চলে এসেছি, কিছু দেখে নিচ্ছিলাম মেয়ের জন্মদিনের জন্য কিছু ড্রেস নেব, আবার ঘরেও পরতে পারবে এরকম ভেবে নেব। এই যেগুলো ট্রায়াল করে দেখে নিচ্ছিলাম কোনটার সাথে ভালো লাগছে, আর এর মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা নিয়েছি। এখানে ছোট্ট বাচ্চা দুটোর জামা দেখে খুব ভালো লাগছিলো, কিন্তু এগুলো তো খুবই ছোটো বাচ্চাদের, রায়ের হবে না। তারপরে গেঞ্জিগুলো দেখছিলাম, বড়মশাই দেখছিলো, আর এখানে গান চলছিল বলে মেয়ে ডান্স করতেছিল। তারপরে এখানে দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে। ব্যাগগুলোর দাম দেখে 675 এরকম হবে। ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর। বড়মশাইকে বলছিলাম ব্যাগ কিনে দাও না, বলছে না না এখন কিছু কেনা যাবে না, দিয়ে আমি নিলাম না। আর এখানে দেখাচ্ছিলো 50% ডিসকাউন্টে কিছু কিছু কুর্তি, ওগুলোর মধ্যে দেখছিলাম। আর একটা কুর্তি নিয়েছিলাম, ওইটার মধ্যে নেইনি, অন্য নিয়েছিলাম। আর এখানে বাচ্চা খেলনা দেখে নিচ্ছিলো। রাইকে বললাম খেলনা কিছু নেবে, তখন বলছে না না নেবো না নেবো না। তারপরে একটা নিয়েছিল। আর এখানে জামাগুলো দেখুন কি সুন্দর লাগছে, স্ট্যাচুতে পরানো আছে। তারপরে গেটে দেখে নিচ্ছিলো কী কী নিয়েছি। তারপর আমরা বেরিয়ে চলে এলাম। এসে দেখাচ্ছিলাম আপনাদেরকে, বিছানা টিছানা গুছিয়ে দেখালাম যে কী কী নিচ্ছি। এই যে দেখুন, এই যে পাপেন দুটো নিয়েছি, এটা বাই ওয়ান গেট ওয়ান, দুটো একটার সাথে একটা ফ্রি। ওই দাম পড়বে হয়তো দুটোই মিলে 255 এরকম দাম ছিল মনে হয়, ঠিক করে মনে নেই দামগুলো। আর এই পাপেনটা নিয়েছি মেয়ের জন্য, এই যে গেঞ্জিটাও ওটার সাথে ওটা পরবে। সব রাফ, খুব একটা যে ভালো মানে এতে পরবে তার জন্য নয়, অমনি ঘরে সরে পরতে পারবে, ডান্সে যেতে পারবে। এই গরমও পড়ছে তো। তারপরে এই যে একটা হট প্যান্টের মতো নিয়েছিলাম, ওটার সাথে আর গেঞ্জি একটা ওইটার সাথে পরবে, স্কাই কালারের পাপেনের সাথে এই গ্রিন কালারের গেঞ্জির সাথে পরতে পারবে। আর এখানে যে স্কাই ব্লু যে প্যান্টটা আছে, এটার সাথে আরেকটা জামা নিয়েছি যেটা পরে দেখছিলো, ওটার সাথে ওটা ম্যাচ করছিলো। এই যে এই দুটো খুব ওকে ভালো লেগেছে, রায় বললো আমার এটা ভালো লেগেছে, তাই জন্য রায়ের পছন্দেই নেওয়া হয়েছে। আর এই যে কুর্তিটা দেখছেন, জিন্সের সাথে টপ, এই টপটা আমি বললাম এরকম কালার তো আমার ছিল, তখন বললো ওর বাবা বলছে না এটা নতুনত্ব আছে হাতাগুলো নাও, বলতে নিলাম। আর এইটা নিয়েছে ওর বড়মশাই তার পরার জন্য।
আরেকটা গেঞ্জি নিয়েছিল। আর আমি এখানে তারপর ঘরে বেলুনগুলো সব টাঙিয়ে দিচ্ছিলাম ফুলিয়ে দিয়ে। এই যে সব বেলুন ফোলানো হয়ে গেছে, এবার টাঙিয়ে দেবো। দেখুন কেমন লাগছে সাজানোটা, আমি নিজে করেছি। তারপরে এবার রান্না করতে যাব। যেহেতু রাতে কেক কাটা হবে তাই জন্য আগে বেলুনগুলো ফুলিয়ে নিয়েছে। আর বরমশাই কেকটা নিয়ে এসছে, রাই বলে লেখা। কেকটা কিন্তু খুব সুন্দর, মিয়ামোর থেকে কেকটা নিয়ে আসলে খুব ভালো লাগে, যেই ফ্লেভারের হোক। রাই চকলেটটা ভালোবাসে, প্রত্যেকবারই চকলেট আনা হয়, এইবারে ম্যাঙ্গো ফ্লেভার নিয়ে আসা হয়েছে। তারপরে এই যে কেক কাটতে বসিয়ে দিয়েছি, আর সাথে কিছু চকলেট আর দিয়েছি চিপস। আর এবার কেকটা কেটে নেব। কাউকে ডাকিনি, নিজেদের মধ্যেই করছি, যেহেতু অসুজ আর কাউকে ডাকাটাও উচিত না। আর যেহেতু বাচ্চা মানুষ, ওর মন ভালো লাগার জন্য আমরা করলাম। রাত 12টা বাজতেই আমরা কেক কাটা শুরু করেছি। ওকে সবাই আশীর্বাদ করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকুই চাই, আর অনেক বড় হয়। তারপর প্রথমে কেক কেটে বললাম বাবাকে খাও, নিজেই আগে খেয়ে নিয়েছে। তারপর বড়মশাইকে বললাম তুমি খাইয়ে দাও। ফোমটা ফেলছিলো, বললাম ফোমটা যেন না কেকে পড়ে, কেকেই পড়ছে, কেকে পড়লে না কেকটা পুরো নষ্ট হয়ে যায়। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই ভালো একটা কমেন্ট করবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।